অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা জানব অক্ষয় তৃতীয়া তিথিতে বাড়িতে কীভাবে পুজো করবেন। সহজ কয়েকটি উপায় আপনাদের জন্য থাকবে আজকের পর্বে। হিন্দু ধর্মে অত্যন্ত শুভ তিথি হলো অক্ষয় তৃতীয়া। এই দিন বাড়িতে বা দোকানে অনেকেই পুজো করেন, অনেকেই নতুন ব্যবসা শুরু করেন, তার জন্য পুজো অনুষ্ঠান করেন, অনেকে হাল খাতা অনুষ্ঠান অক্ষয় তৃতীয়ার দিন করেন। অক্ষয় তৃতীয়ার দিনে গৃহে প্রবেশের শুভ অনুষ্ঠান করে থাকেন অনেকে। এছাড়াও যানবাহন কিনতে পারেন, গয়না কিনতে পারেন। যদি গহনা কেনার সামর্থ্য না থাকে তবে এই দিনে আপনার ধাতু তৈরি জিনিস কিনতে পারেন, যেমন তামা, পিতল, কাঁসা এই সকল ধাতু সামগ্রী কেনা যায়। তবে অ্যালুমিনিয়াম, লোহা, প্লাস্টিকের বাসন অক্ষয় তৃতীয়ার দিনে কিনবেন না। অক্ষয় তৃতীয়ার দিনে বাড়িতে পুজো করার জন্য প্রথমেই সকালে ঘুম থেকে উঠে ভালো করে ঘর পরিষ্কার করে নেবেন। পরিষ্কার পরিচ্ছন্ন করার সময় আপনারা যে ঘর মোছার জল ব্যবহার করছেন সেক্ষেত্রে কিছু লবণ অথবা নুন সেই জলে মিশিয়ে দেবেন এবং সেই জল দিয়ে ঘর মুছবেন। বলা হয় এতে নেগেটিভ শক্তি নষ্ট হয়ে যায়। অক্ষয় তৃতীয়ার দিনে লক্ষ্মী গণেশের পুজো করা হয়। এই দিন নারায়ণের পুজো করা হয়ে থাকে। ভগবান মহাদেব এবং মাতা পার্বতী অক্ষয় তৃতীয়ার দিনে পুজো করা হয়। পরশুরাম জয়ন্তীও বলা হয়। এই অক্ষয় তৃতীয়া তিথিতেই ভগবান শ্রীহরি পরশুরাম অবতারে পুজো করা হয়। অক্ষয় তৃতীয়ার দিনে চেষ্টা করবেন ঘট প্রতিষ্ঠা করে বাড়িতে পুজো করবেন। অক্ষয় তৃতীয়ার দিনে অনেকেই পুরোহিত দিয়ে পুজো করেন। যারা পুরোহিত দিয়ে পুজো করবেন না তারা নিজেরা পুজো করতে পারেন। আমরা যেভাবে মা লক্ষ্মী আরাধনা করে থাকি সেইভাবেই করবেন। আর তার সাথে যদি গণেশের আরাধনা করতে চান, গণেশজিকে অবশ্যই দূর্বা ঘাস অর্পণ করবেন। এগারোটি দূর্বা ঘাস গণেশজিকে অর্পণ করবেন। গণেশজির পছন্দের মোদক গণেশজিকে দেবেন। অক্ষয় তৃতীয়ার দিনে কিছু উপায়, যেমন একটি লাল বা হলুদ কাপড়ে গোমতী চক্র এগারোটি কাঁচা হলুদের টুকরো দিতে পারেন এবং এটি মা লক্ষ্মী পুজোর সময় সামনে রেখে দিন। তারপরে আপনাদের কাছে পারেন তো সব সময়ের জন্য রাখতে পারেন। শ্রী লক্ষ্মীর আশীর্বাদ আপনার কাছেই সব সময় থাকবে। অক্ষয় তৃতীয়ার দিনে লক্ষ্মী গণেশের মূর্তি কিনতে পারেন। এটি আপনার তামারও কিনতে পারেন অথবা কিনতে পারেন রূপোর, যার যেমন সামর্থ্য অনুযায়ী কিনতে পারেন। মা লক্ষ্মীর পাদুকাও অনেকেই কেনেন অক্ষয় তৃতীয়ার দিনে। এছাড়া এই দিনে শ্রী যন্ত্র প্রতিষ্ঠা করতে পারেন বাড়িতে। শ্রীযন্ত্র প্রতিষ্ঠা করার জন্য পুরোহিতের প্রয়োজন হয়। তিনি পুজো মন্ত্র পাঠ করে শ্রীযন্ত্র প্রতিষ্ঠা করেন। এই যন্ত্র হলো মা লক্ষ্মীর বিশেষত যন্ত্র, যাতে মা লক্ষ্মী যন্ত্র বলা হয়ে থাকে। একমুখী নারকেল মাকে দেওয়ার চেষ্টা করবেন। একমুখী নারকেল বা শ্রীফল মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দ। অক্ষয় তৃতীয়া দিনে এই বিশেষ ফল মাকে অর্পণ করুন। অক্ষয় তৃতীয়া দিনে বিশেষ ব্যবস্থা আপনারা করতে পারেন। যেমন এই শুভ দিনে আপনারা পবিত্র নদীতে স্নান করতে পারেন। বাড়ির কাছাকাছি যদি কোনো নদী থাকে সেখানে স্নান করুন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করুন এবং তারপরে অবশ্যই দান করবেন। আপনার দানের আপনার সাধ্য অনুযায়ী করবেন। গরমকালে অনেক কিছুই দান করা যায়। দানের মধ্যে অন্ন, বস্ত্র রয়েছে। আপনারা সাধ্য অনুযায়ী অন্যত একজনকেও দান করতে পারেন। বন্ধুরা, পাদুকা দান করতে পারেন, করতে পারেন জল। এছাড়া দই, এই সময় যে ফল পাওয়া যায় সেটি ফলও দান করা যায়। আপনারা চাইলে চাল দান করতে পারেন, গুড় দান করতে পারেন, দান করতে পারবেন ছাতা। অক্ষয় তৃতীয়ার দিনে নতুন কাজ শুরু করার আগে মা লক্ষ্মীর আরাধনা অবশ্যই করবেন। বাড়িতে লাগাতে পারেন তুলসী গাছ এবং বাড়ির বাইরে লাগাতে পারেন শমী গাছ, যেটি অত্যন্ত পবিত্র আমাদের হিন্দু এবং শনিদেবের সঙ্গে সম্পর্কিত। এছাড়াও কলা গাছ লাগাতে পারেন। অক্ষয় তৃতীয়ার শুভ তিথিতে আম গাছের চারা লাগাতে পারেন, অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ার দিনে লোকেরা লাঙ্গলের পুজো করেন যাতে ভালো ফসল হয়। ভালো বীজের জন্য মায়ের কাছে কৃষকেরা এই দিন পুজো করে থাকেন এবং কামনা করেন যাতে ভালো ফল এবং বীজ তারা পায়। অক্ষয় তৃতীয়া শুভ দিনে নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন।
যারা পুজো করছেন বাড়িতে তারা আগের দিনও নিরামিষ খাবারই খাবেন আর অক্ষয় তৃতীয়ার দিনেও নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিনে সম্পূর্ণ সাত্ত্বিক জীবন ধারণ করার চেষ্টা করবেন। অক্ষয় তৃতীয়ার অত্যন্ত শুভ তিথিতে এই দিনে ভালোভাবে কাটাবেন। তবে এই দিনে ঝগড়া ঝামেলার সাথে কখনোই নিজেকে যুক্ত করবেন না। ভগবান শ্রীহরির একশো আট নাম স্মরণ করতে পারেন। অক্ষয় তৃতীয়ার এই বিশেষ দিনে আপনারা গীতা পাঠের আয়োজন করতে পারেন বা গীতা পাঠ শুনতে পারেন। আমাদের হিন্দু ধর্মের প্রাচীন গ্রন্থ পাঠ অথবা শোনা এই দিনে শুভ বলে মনে করা হয়। শুভ যে কোনো কাজ শুরু করলে ফল অক্ষয় পাবেন এবং যদি কোনো খারাপ কাজ করেন তার ফল কিন্তু আপনাকে ভুক্তভোগী হতে হবে। এর পর্ব এই পর্যন্ত। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।